নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের শিরোনাম Mirror Trap বা আয়নার ফাঁদ। আজ আমি আপনাকে এমন এক আয়নার কথা বলবো যে আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজেকে দেখতে পান না, বরং দেখতে পান একজন আরও ভালো হওয়া উচিত ছিল এমন মানুষকে। সেই মানুষটি কিন্তু আপনি নন, তবে আপনি তবুও তার মতো হতে চান। এটা কোনো জাদু আয়না নয়, এটা আমাদের প্রতিদিনের সঙ্গী সোশ্যাল মিডিয়া, তার কথা বলছি, যেখানে আমরা ছবি তুলি, পোস্ট করি, রিল বানাই ইত্যাদি ইত্যাদি। আর সেখান থেকেই আমরা গোপনে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলি। ধীরে ধীরে অজান্তেই এই কাজটা কিন্তু আমরা করে চলি। আমরা সবাই আয়নার দিকে তাকাই, কিন্তু এখন আয়নার চেয়ে বেশি সময় কাটাই মোবাইলের স্ক্রিনের দিকে। সেখানে আমাদের অনেকটা সময় চলে যায়। আমরা এখন আর নিজের চোখে নিজেদের দেখি না, দেখি কে কি কমেন্ট করলো, কে কেমন লাইক দিল, কত শেয়ার হলো, কে কেমন সুন্দর ছবি দিল। আর এই দেখে দেখে আমরা নিজের সাথে তুলনা শুরু করি। নিজের মুখ, নিজের জীবন, নিজের ঘর, নিজের ছুটি, নিজের চেহারা, নিজের অবস্থান, নিজের পরিবার পরিজন, সব কিছুই তখন ছোট লাগতে থাকে। নিজেকে কম মনে হতে শুরু করে। একটা সময় ছিল যখন আমরা শুধুই আনন্দের জন্য ছবি তুলতাম, স্মৃতি ধরে রাখার জন্য। আর এখন ছবি তুলি যেন ভালো দেখায়, যেন ভালো মনে করি, যেন ভালো প্রমাণ করি, সেই উদ্দেশ্য নিয়ে। প্রমাণ কাকে প্রমাণ? একটা ভার্চুয়াল ভিড়কে, যারা আমাদেরকে জীবনে নেই, যারা আমাদের চেনেও না, যারা আমাদের জানেও না, বোঝে না, তাদের ভিড়কে। Mirror Trap হলো সেই জায়গা যেখানে প্রতিনিয়ত নিজের মূল্য মাপা হয় লাইকস, কমেন্টস আর ফলোয়ার দিয়ে। বন্ধু, তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ফোনটা হাতে নাও, তখনই তুমি ঢুকে পড়ো অন্যদের জগতে, তাদের পারফেক্ট লাইফ, তাদের ভালোবাসার সম্পর্ক, তাদের সফল কেরিয়ার দেখে তুমি নিজেরটা নিয়ে সন্দেহ করতে শুরু করো। তুমি ভাবো, আমি তাহলে কি ঠিক করছি? আমার এত পিছিয়ে থাকার মানে কি? আমি কি তাহলে ব্যর্থ? এই ভাবনাগুলো আমাদের মাথার মধ্যে আসে। কিন্তু তুমি জানো না, যার ফিডে তুমি তাকিয়ে হিংসে করছো, তার জীবনও হয়তো ভাঙা ভাঙা। ক্যামেরার পেছনে সে একজন হয়তো ব্যর্থ মানুষ। তুমি জানো না, সেই হাসি মাখা মুখের পেছনে হয়তো রয়েছে একাকিত্ব, চাপা কান্না, আত্মবিশ্বাসের অভাব। কিন্তু সোশ্যাল মিডিয়া তো এইসব দেখায় না, ওটা তো শুধু পারফেক্ট ছবিটা দেখায়।
আর তাতেই তুমি তখন নিজের অসম্পূর্ণতা নিয়ে লজ্জিত হয়ে পড়ো। এভাবেই আমাদের আত্মসম্মান ধ্বংস হয় ধীরে ধীরে, একদিনে না, প্রতিদিন একটু একটু করে। *লাইক* না পেলে মন খারাপ, কেউ কমেন্ট না করলে সন্দেহ, কেউ অন্য কাউকে বেশি প্রশংসা করলে নিজেকে নিয়ে তুচ্ছ ভাবা শুরু হয়। এই তুমি তো ছিলে না, তোমার তো অনেক অনেক আত্মবিশ্বাস ছিল, তুমি তো নিজের চোখে নিজেকে দেখে খুশি ছিলে, তবে এখন কেন এমন হয়েছে? সোশ্যাল মিডিয়া আমাদের শেখাচ্ছে তুমি তখনই মূল্যবান যখন তুমি দৃশ্যমান, অর্থাৎ তুমি যদি অনলাইনে না থাকো তাহলে তুমি যেন অস্তিত্বহীন। কিন্তু সত্যটা হলো তুমি পৃথিবীর জন্য সবসময়ই মূল্যবান, কেবল এই কারণেই যে তুমি আছো, তুমি নিঃশ্বাস নিচ্ছ, তুমি মানুষ, তোমাকে নিয়েই পৃথিবী তৈরি হয়েছে, তুমি প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তোমার আবেগ, তোমার অভিজ্ঞতা, তোমার যাত্রা, এসবই যথেষ্ট। তাই তুমি যদি সত্যিকারের শান্তি চাও, তাহলে প্রথমে তোমাকে এই আয়নার যে ফাঁদ সেটাকে ভাঙতে হবে। ফোনের স্ক্রিন নয়, নিজের হৃদয় হোক তোমার আসল আয়না। সেখানে কোনো ফিল্টার নেই, সেখানে আছে শুধুই সত্য, তোমার পরিশ্রম, তোমার ভুল, তোমার উন্নতি, তোমার ভালোবাসা, এসব কিছুই। এই Mirror Trap থেকে মুক্তি পেতে হলে আমাদের তিনটে কাজ করতে হবে। প্রথমত, নিজের তুলনা কেবল নিজের সাথেই করতে পারো। তোমার আজকের তুমি কি কালকে তুমি চেয়ে আরো ভালো, এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, কিন্তু ওর মাধ্যমে নিজের আত্মমূল্য কিন্তু নির্ধারণ করো না। ওটা শুধু একটি যন্ত্র, ওটা তোমার চেহারা নয়, হৃদয় নয়, চরিত্রও নয়। 3 নম্বর হচ্ছে নিজেকে ভালোবাসো, এমনকি যখন কেউ *লাইক* বা কমেন্ট না করে তখনও। কারণ তোমার মূল্য কেবল ডিজিটাল সারাতে নয়, তোমার অস্তিত্বেতেই আছে। বন্ধু, তুমি যথেষ্ট। যেমনভাবে তুমি সৃষ্টি হয়েছ সেটাই অনন্য, সেটাই সুন্দর, সেটাই মৌলিক। তুমি একক, তুমি আলাদা, তুমি অদ্বিতীয়। এটা মাথায় রাখতে হবে। সোশ্যাল মিডিয়ার এই আয়নার ফাঁদ থেকে প্লিজ বেরিয়ে এসো। নিজের চোখে নিজেকে দেখো, সেখানে লুকিয়ে আছে সেই সত্যিকারের তুমি, যার আত্মসম্মান আর কারোর দয়া বা ডিজিটাল সনদে লেখা নেই।
বন্ধুগণ, আপনি যদি এই কথাগুলো অনুভব করে থাকেন তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারোর আত্মসম্মান ফিরিয়ে দিতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আবারও সবাইকে ধন্যবাদ। নমস্কার।